ঘড়িতে এখন বাজে ওই মোটামুটি প্রায় 8:45 মতন। তো ঘুম থেকে উঠেই যা টুকটাক কাজবাজ কমপ্লিট করে এখানে মামামের ম্যাগি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে তোমার হচ্ছে প্রেশারে ডিম সেদ্ধ করতে দিয়েছি। আর সকালবেলা উঠেই এমন দুর্ঘটনা ঘটে গেল, মামা আমাদেরকে ব্রাশ করতে গিয়ে ফার্স্টে কাচের গ্লাসটা, যেহেতু মানে ও ব্রাশ করতে গেলে কি হয়, ও কি করে মানে ওই মগ করে মানে হাতে করে, বাচ্চা মানুষ তো ছোটো, একটু করে হাতে জল ওঠে না, ওই গ্লাসে করে নেয়। তো ওর মগটা ছিল, মগটা পাইনি খুঁজে, ও আবার এখান থেকে গ্লাসটা নিয়ে গেছে, হাতটা ফসকে পড়ে গেছে। ওর গ্লাসটাকে রক্ষা করতে আমি তখন বলছি ঠিক আছে দাঁড়াও আমি তোমাকে বাটি দিচ্ছি। আর আমি আবার বাসন টাসন ধুয়ে এই যে মানে বোরোসিলের যে আর কি মানে ডিনার সেটের বাটিটা আমার একদম বাসনের ঝাঁকার ওপরে একদম ধারে রয়েছে। আমি বাটিটা তুলতে মানে নিজেও জানি না, মানে একদম আনখেয়ালে কী করে যে পড়ে গেল, মানে এটা কি বলবো মানে বলার মানে আমি নিজেও বুঝতে পারিনি কীভাবে যে হয়ে গেল। তো মানে সঙ্গে সঙ্গে মানে ওর ওইটার বাঁচাতে গিয়ে এটা এসে আবার আমার এটা হয়ে গেল, মানে এত খারাপ লাগছে কি বলবো। তো যাই হোক সব একদম রান্নাঘরে ছিটিয়ে ছিটিয়ে গেছিলো কাজ টাজ, এই মানে পাথরের কুচি টুচিগুলো চিনামাটি এগুলো পায়ের নিচে একটা কুচি পড়লেই গ্যাস, ওই জন্য চারিদিক থেকে একদম ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়ে এসে এখন এই মগটার মধ্যে গুছিয়ে রাখি, কারণ এগুলো তো আর যেখানে সেখানে ফেলা যাবে না, তো গুছিয়ে রাখি, তোমাদের দাদাভাই পরে ফেলে দিয়ে আসবে। তো এদিকে দেখো আমার বাসনও রয়েছে বেসিনে।
যে এভাবে শুরু হবে কখনো ভাবিনি। সকালবেলা মানে দুটো জিনিস নষ্ট হয়ে ভেঙে আর কি মনটা এতটা খারাপ হয়ে গেছে, মানে সকালটাই শুরু হলো এইভাবে, জানি না সারাটা দিন কেমন কাটবে। তো যাই হোক, হচ্ছে জিনিসটা কি বলতো, খুব কষ্ট লাগছে, কারণ জিনিসটা কোনো মূল্যের ওপরে কষ্টটা হয় না যে কতটা মূল্যের জিনিস নষ্ট হলো, অনেক দামি জিনিস নষ্ট হয়েছে মানে কষ্ট হবে। হয়তো বাটিটা হয়তো ভাবতে পারবো ছোট্ট একটা বাটি গ্লাস এগুলো তো সংসারে নিত্য কাজে হতেই পারে বাই চান্স, তো এতে আবার খারাপ লাগার কি আছে না গো। কষ্টটা কখনো মূল্য বা কোনো দামি জিনিসের উপর নির্ভর করে না, কষ্টটা কিন্তু তোমার জিনিসটা কতটা শখের, কতটা মানে পছন্দ তোমার কাছে, কতটা মূল্যবান, এটার উপরে কিন্তু কষ্টটা নির্ভর করে। একটা দামি জিনিস হোক বা একটা অদামি জিনিসই হোক, মানে অল্প দামের জিনিসই হোক না কেন, অদামি বলছি সরি। তো সত্যি কথা বলতে জিনিসটা আমার কাছে অনেক মূল্যবান, কারণ হচ্ছে আমাকে গিফট করেছিল দাদাভাইরা, তো আমার কাছে ছিল বাটিটা ওই জন্য অনেক শখের, অনেক আর কি মূল্যের জিনিস একটা, তো ভেঙে যাওয়াতে খুব খারাপ লাগছে। আর কি করবো চলো, কিছু করার নেই। সকালবেলা থেকে এরকম শুরু হলো। এবার মামাকে ম্যাগিটা আর ডিমটা ছাড়িয়ে দিই, সকালে ব্রেকফাস্টটা করুক। বাবা গরম। তো চলো আমি বাসন কুসনগুলো ধোবো, ওকে একটা ম্যাগিটা দিয়ে দিই।
তো আজকে ম্যাগিটা আর কি আমি কোনো সবজি টবজি দিয়ে বানাইনি, সবজি দিয়েই করে দিই বেশিরভাগ, কারণ হচ্ছে ভাবলাম ও যেহেতু ডিম সেদ্ধ খাবে বলো, তো ভাবলাম চলো ডিম সেদ্ধ করে প্লেন করেই বানিয়ে দিই। তো ওই জন্য সেদ্ধটা ডিমটা তাড়াতাড়ি করার জন্য ও উঠেই মানে বলছে আমার খিদে পেয়ে গেছে, ওই জন্য আমি আর কি ডাইরেক্ট প্রেশারেই বসিয়ে দিলাম। ওই জন্য এদিকে আর কি ম্যাগিটা হয়ে গেল। তো এদিকে দেখো ও মানে খেতে বসে গেছে, ও তো একা একাই খেয়ে নেয় সব কিছু জিনিস খুব সুন্দরভাবে। আর দেখো খাওয়াটাও ভীষণ মানে বলতে নেই, নিজের মেয়ে বলে বলছি না, মানে অনেক বড়রাই পারে না খাবার খেতে গেলে চারিদিকে ছিটিয়ে পুটিয়ে পড়ে, আর ওর যদি বাই চান্স একটা পড়েও যায় ও সেটা তুলে নেবে। কোনো দিন খাবার ওর নিচে এসে যেটাই হোক, শুকনো একটা মুড়ির দানাই হোক আর একটা যাই হোক না কেন, ভাত খেতে যাকা যায়, তো ওই কী বলতো একটু খাওয়ার সময় যদি ওকে একটু ভিডিও করি না, ও খুব খুশি হয়, তাহলে মানে আরও আগ্রহের সাথে খেয়ে নেয়। মানে ও এটাই মানে শেয়ার করতে চায় তোমাদের সাথে যে দেখো আমি খেয়ে নিচ্ছি, মানে বাচ্চা মানুষ তো ও খুব ভালোবাসে ভিডিওর এই ব্যাপারটাকে, তো সেই জন্য একটু মাঝে মধ্যে করি, তাহলে ও সম্পূর্ণটাই গুছিয়ে খেয়ে নেবে।
তো দেখো তারপরে ওকে ওইদিকে দিয়ে আমার আর ভালো লাগছে না, কী করবো। তো এইদিকে যে যা বাসন টাসন ছিল এগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। তোমরা তো জানোই আমার ভিডিও যারা দেখো আর কি। তো ওই যে আমি যেদিন মাঝে মধ্যে আর কি রাতে অনেকটা রাত হয়ে যায় তোমাদের দাদা ভাইয়েরা ফিরতে, সেদিন আর ধোয়া হয় না, সেদিন এই সকালেই ধুয়ে নিতে হয়। তাছাড়া মানে আমি পারতপক্ষে আমি আর কি রাতেই গুছিয়ে কমপ্লিট করে নিই। তো এদিকে বাসন টাসন ধুয়ে একদম বেসিন টেসিন পরিষ্কার করে স্নানটা সেরে নিই। ঘড়িতে এখন বাজে 1:45 মতো। তো স্নান করে আমি অনেকক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, কারণ আজকে আর রান্নাবান্না আমার কিছুই করতে হয়নি, সমস্তটাই তোমাদের দাদাভাই করেছে। ওই বলছিল ও করবো, আমি পনির নিয়ে আসবো, তো ওই জন্য আর ভিডিও করিনি, ওই রান্নাবান্না করে নিয়েছে। সোজা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমি জাস্ট ভাতটা করে রেখেছিলাম, আর এই শিম বাটাটা ওকে রেডি করে দিয়েছি, ওই করেছে। আর এরকম ওটসের আমার খিচুড়ি বানিয়েছি এইটুকু। আর এইদিকে হচ্ছে ও করেছে পনির, যেহেতু পনিরটা খুব সুন্দর করতে পারে, ক্যাপসিকাম সব কিছু দিয়ে খুব সুন্দর করে করেছে। আর এইদিকে আমার টক দই, চিয়া সিড আর শসা আর ওটসের খিচুড়ি, এটা আমার খাওয়া দাওয়া, সাথে পনিরটাও খাবো। আর পনিরটা দিয়ে শিম বাটা দিয়ে ভাতটা খাবে তোমাদের দাদাভাই আর মাম্মাম।
ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে আর কি ওই সন্ধ্যা 7:30 মতো। তো কি বলবো, এত আনন্দ লাগছে, মানে কি বলবো, লক্ষ টাকার জিনিস দিলেও হয়তো এতটা আনন্দ পাওয়া যায় না। কারণ তোমাদেরকে বলছি, তো আসলাম কিচেনে, কারণ মামাকে পড়াতে বসেছিলাম। তো আমাদের এই মানে ক্যাম্পে, মানে এখানকার লোকের তো অনেকেই আছে, তো আমাদের বিল্ডিংটাতে দুটো লেডি কনস্টেবল আছে, একটা আমার রুমের সামনাসামনি আর একটা নিচে। তো নিচে দিয়ে আছে ওনার ফ্যামিলি আছে, তো যেহেতু ফ্যামিলি আছে তো বুঝতে পারছো বাড়ি এখানেই, তো যাওয়া আসা করার। এখানে তো বাজারঘাটও কাছে নয় যে আমরা যখন যা মন হবে কিছু নিয়ে আসবো বা কিছু করবো। তো দাদাভাইকে বলা হয়, যেহেতু দাদাভাই রেগুলারই যাওয়া আসা করে বাড়ি, বা বাজারঘাট সবসময় যাওয়া আসা করছে। তো এখানে দাদাভাইদের যেহেতু স্কুটি মানে বুলেট চার চাকা সবই আছে, যখন যেটা মনে হচ্ছে চলে যাচ্ছে, না হলেও লোক চলে যাচ্ছে। তো সেই জন্য বলা হয় যখন যেটার অসুবিধা অসুবিধা হয় এনে দেয়। তো এখানে বুঝতেই পারছো আমরা তো বাঙালি, বাঙালিদের যে মাছ ভাতেই বাঙালি, মাছ ছাড়া যে বাঙালির কি কষ্ট। তারপরে আমার ছোট মেয়েটা খুব মাছ পছন্দ করে, ওইটুকু একটা বাচ্চা মেয়ে এত মাছ পছন্দ করে। আর এই এক মাস আমরা কোনো মাছ পাই না, এখানে মাছই খেতে পারছি না। এবার এসে সত্যি মাছের খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখানে তো মানে কি বলবো, এই দাদা ভাই যাই বলাই হয় যে মাছ পেলে রুই বা চিংড়ি নিয়ে আসবে। আর সবজির ডিমান্ড আছে, সেখানে ওরা সবসময় মানে প্রতিদিন 2-3 জায়গায় বলা হচ্ছে, যে যখনই যাচ্ছে বেরোচ্ছে তাকেই বলা হচ্ছে, কোনো গাড়ি গেলে ট্যাঙ্কার গেলে বলা হচ্ছে, এসএমএস এ যখন যাচ্ছে মেস থেকে তখন বলা হচ্ছে, কোথাও বাজে। আজকে মেসেও বলেছিল পাইনি, তো দাদাভাইকে বলা হয়েছিল, তো আগের দিন পাইনি, তো বলা হয়েছে যদি পাই নিয়ে আসবে। তো আজকে পেয়েছিল, নিয়ে এসে দুপুরে ঘরে রেখেছে, এই যে এখন সন্ধ্যাবেলায় দিয়ে গেল। তো মাছগুলো এত সুন্দর ফ্রেশ, তো তোমাদেরকে দাঁড়াও ঢালি, এত ভালো লাগছে এখন মাছগুলো। যেহেতু এখন আর রান্না করবো না, আজকে রান্না বান্না তো হয়ে গেছে, তো ভেজে রাখবো, কালকে হয়ে যাবে। তো এই দেখো, চলো মাছগুলোকে, তো রুই মাছটা তো পাওয়াই যাচ্ছে না, রুই মাছটার আশা রাখিও না। তো এই যে চলো মাছগুলোকে ঢেলে নিই।
তো দেখো মাছগুলো একদম কত সুন্দর, মানে ভালোই বেশ বড় বড় আর একদম টাটকা ফ্রেশ। তো যাই হোক, এখানে কিন্তু চিংড়ি মাছটা ভালোই পাওয়া যেত, তবে ইদানিং কিন্তু চিংড়ি মাছটা পাওয়া যাচ্ছিলো না। প্রতিদিনই মাছের ডিমান্ডটা দেওয়া হয় কিন্তু মাছ তো পাওয়াই যায় না। মানে পাওয়া যায় যে রূপচাঁদা, সামুদ্রিক এই মাছগুলো, কিন্তু ওই রূপচাঁদা বা সামুদ্রিক কোনো মাছটাই তোমাদের দাদাভাই বা আমি কেউই খাই না বলে নেওয়া হয় না, মানে ওর গন্ধটাই সহ্য করতে পারি না। তো যাই হোক, এই রুই তো পাওয়াই যাচ্ছে না, চিংড়িটা পাওয়া যেত তাও পাওয়া যাচ্ছিলো না। তো আজকে অনেক দিন পর মানে 1.5 মাসের মাথায় আজকে মাছ ঢুকলো আবার কোয়ার্টারে। কিন্তু কবে যে লাস্ট মাছ খেয়েছি ভুলে গেছি। তবে কি বলো তো, মামাম যেহেতু মাছ পছন্দ করে, চিংড়িটা হলেও তো একটু খেতে পারে, তাই না? তো রুই মাছটা তো পাওয়াই যায় না, তবে এই চিংড়িও পাওয়া যাচ্ছিলো না, শুধু মাংস আর ডিম কতদিন খাওয়া যায়। তো দেখো মাছগুলো খুব ভালো। তোমাদের দাদাভাই গেছিলো সবজি আনতে, তো চলে এসে মামাম গেট খুলে দিচ্ছিলো, ওই ও আবার মামামের সাথে একটু দুষ্টুমি করছিলো, বাইরে থেকে গেটটা ধরে রাখছিল।
সত্যি কথা বলতে আজকে আমাদের মনে হয় দিনটাই ভালো। দেখো আজকে মাছ সবজি কত রকমের জিনিস, দেখো তোমাদের দাদাভাই আবার ব্যাগ ভর্তি করে দু ব্যাগ সবজি নিয়ে এসেছে। তো চলো এখন সবজিগুলোকে গুছিয়ে নিই। মানে কত রকমের সবজি, এখানে যে সবজি পাওয়া যায় না, সবজি পেয়েছে, মাছ পেয়েছে, চলো সেগুলোকে গুছিয়ে নিই।
দেখো মানে যাই হোক না হোক, সত্যি কথা বলতে শাক সবজি মাছ এগুলো যদি ফ্রেশ বা সতেজ হয় না, মানে এগুলো দেখেও বেশ একটা মনটা ভরে যায়। দেখবে মানে মাছ ধরে বা কোনো কিছু জিনিস যেমন আম টাম কোড়াতে গেলে মানে তুমি খাওয়াটা যতটা না আনন্দ, এগুলোতে বেশ মানে যেমন কোনো মাছ ধরতে গেলে এইগুলোর মধ্যে একটা কিন্তু আলাদা রকম অনুভূতি। তেমনই ঠিক শাক সবজি মানে মানে যদি চোখে দেখে একটা শান্তি হয়, ফ্রেশ টাটকা, মানে যেন সেটাতেই অর্ধেক তৃপ্তি হয়ে যায়, জানো তো। তো দেখো আজকে কত সুন্দর সুন্দর সব ফ্রেশ ফ্রেশ একদম টাটকা টাটকা সবজি এনেছে। আসলে এগুলো না মেসে অর্ডার দিয়েছিল। কী হয়, মেসে অর্ডার দিলে ওখান থেকে যেহেতু বুঝতে পারছো পুরো ইউনিটটার ডিমান্ড আনে, যেহেতু মেন একদম যেখানে আড়তটা ওখান থেকে নিয়ে আসে। আর আমাদের যে ডিমান্ড নিয়ে আসে, যেটা সপ্তাহে দুদিন করে যে সবজির গাড়িটা আসে, ওরা ধরো ওদের দোকানে এসে কবে থেকে আনা থাকে কী থাকে, বা দোকানে যেটা থাকবে সেটাই নিয়ে আসবে, আদার্স তো না। তো এইখানে হলে কী হয়, ওরা সব রকমের নিয়ে আসে, তুমি মেস থেকে যাও, তোমার পছন্দসই জিনিস নিয়ে আসতে পারো। আজকে দেখো লাউটা এত জালি, ফুলকপি আর বরবটিগুলো যে মনে হচ্ছে একদম নকনক করছে, গাছ থেকে ভেঙে নিয়ে আসা। তো যাই হোক, সবজি টবজিগুলোকে গুছিয়ে নিলাম, মানে খুব সুন্দর সুন্দর একদম ফ্রেশ। আর দিয়ে আমি এখানে বসে গেলাম মাছ কাটতে, ব্যালকনিতেই বসলাম। কারণ কি বলতো, এই রাত্রিবেলা করে না মাছ টাছে ঝামেলা হলে ভীষণই আর একটা মানে এমনি দেখবে মাছটা যেহেতু ঘরের মধ্যে, বাড়ির মতো হলে যেমন ফাঁকা জায়গায় যে কোনো একটা জায়গায় চলে গেলাম, এবার ঘরের মধ্যে তোমাকে কাটতে হবে, তো ঘরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা থাকে, নাহলে মাছের চিংড়ি মাছের তো এমনিই গ্যাস হবে এই খোসাগুলো রেখে দিলে। তো এগুলোকে প্যাকেটে ভরে একদম ছাদে থুয়ে আসবো, নাহলে পুরো ঘর গ্যাস হয়ে যাবে। আর ব্যালকনিতে কাটার একটাই কারণ, তাহলে ওখানটায় জল দিয়ে ফিনাইল দিয়ে দিলে, একটু লাইজল দিয়ে দিলে বেশ ওখান থেকে পরিষ্কার হয়ে যাবে, মানে সুবিধা হবে। আর রান্নাঘরে করলে না ওই যতই তুমি ধোয়ো মোছো একটা যেন আবদ্ধর মধ্যে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। তো এদিকে আমি মাছ কাটছিলাম, আর তোমাদের দাদাভাই এদিকে এসে দেখো আটা মেখে রুটি করতে শুরু করে দিয়েছে। তো আমি আমার মাছটাকে নামালো, মাছটাকে ধুয়ে নেবো, তো ওটাই দেখালাম। সত্যি কথা বলতে দেখো মানে একটা সংসারে স্বামী স্ত্রীর এই বোঝাপড়াটুকু থাকলে সেই সংসারে সত্যি মানে লক্ষ্মী বিরাজমান, সেই সংসার সবসময় সুখ ভরপুর। তাতে চারিদিক থেকে মানে যত কি বলবো নরপিশাচ নরকীট, মানে যত হিংসুটে এই যে ব্যাপারগুলো আছে না, যে যতই তোমার ইয়ে চাক, খারাপ চাক, যাই চাক, কেউ কিচ্ছু করতে পারবে না। তো আমার এটাই মনে হয় যে দেখো আমি মাছটা কাটছিলাম, ও মানে যে না আমি মাছ কেটে এসে কয়টুকু টাইম লাগে মাছটা বাছতে, তাই না, যে করতাম। কিন্তু দেখো এদিকে রুটি করে নিল, প্রতিদিন রাতেই করে সেটার জন্য না, তো প্রতিদিন তো আর দেখানো হয় না। দেখো ডিউটির থেকে আসে, এসে আর কি ও চেঞ্জ করেই শুরু করে দেয়। তো যেদিন সময় হয় মাঝে মধ্যে দেখানোর, প্রতিদিন কী দেখাবো, এটাই আর কি ব্যাপার। তো এদিকে আমি মাছগুলো ধুয়ে নিলাম, দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি, মানে ভাজবো আর কি। আর ও রুটিটা বানিয়ে নিল, কারণ এই মাছ ভেজে আবার রুটি টুটি করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, সেটা বুঝেই করে নিল। তো আমার মনে হয় একটা মেয়ের জীবনে একটা তার এরকম একটা স্বামী পেলে আর কিছুই দরকার নেই। কোনো মানে স্বামী ভালো হলে সত্যি কথা বলতে সেই মেয়েটার কোনো আর কি বন্ধুর দরকার হয় না। যদি স্বামী খারাপ হয় না তাহলে তার শত্রুর দরকার পড়ে না, এটাই আমার মনে হয়। তো এরকম একটা স্বামী ভালো হলে তোমার শ্বশুরবাড়ি বলো, বন্ধুবান্ধব, কে কোথায় চারি পৃথিবীর মানে তাদের গুলি মারো, কেউ মানে ভালো হওয়ার দরকার নেই, কে যে যত খারাপই হোক না কেন সেই মেয়েটার কোনো কিছুর আর মানে প্রয়োজন পড়ে না কারোরই সঙ্গ। তো যাই হোক, এইদিকে আমি দেখো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আমি যেটুকু আমার বাস্তব কথা বললাম, আমি মনে করি আমার চারপাশের মানুষ খারাপ ভালো আমার দেখার দরকার নেই। আমি যে মানুষটার সাথে আমি সংসার করছি সেই মানুষটাকে আমি সত্যি ভাগ্য করে পেয়েছি। এরকম মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তো সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়াটা থাকলে সত্যি কথাই মানে একদম সুখী দাম্পত্য জীবন। আসলে কি বলতো, মানে টাকা পয়সার ধন দৌলত এইসবের মানে দুঃখ কষ্ট এগুলো আলাদা ব্যাপার, কিন্তু সব কিছু থাকা সত্ত্বেও যদি স্বামীর ভালোবাসার এই যে অভাব বা এইগুলো ব্যাপারগুলো না থাকে না, এর মানে কষ্টটা কোনো কিছুতেই মেটানো যায় না। তো সেই দিক থেকে আমি সত্যিই অনেক লাকি, অনেক ভাগ্যবতী আমি একজন। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন তো ভেজে রেখে দেবো। আর এবারটা আমি হচ্ছে যা টুকটাক এই বুঝতেই পারছো রুটি টুটি করা হলো, তারপর মাছ ভাজা হলো, বাসনগুলো বার হলো। তো একবারে আমি এবার কিচেনটাকে পরিষ্কার করে নেবো, কারণ ওই তেল ছিটে ছিটে পড়ে তো। আর কী বলো তো, একটু যেহেতু সাবান নেতাটায় সাবান বুলিয়ে নিয়েছি তো, আর স্টিলের যে গ্যাস বার্নারগুলো তার থেকে কাচেরগুলোতে অ্যাকচুয়ালি কিন্তু পরিষ্কারটা বেশি ভালো হয়, একটু ভেজা নেতা দিয়ে মুছলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তবে আমি একটু মানে সাবান লাগিয়ে নিয়েছিলাম। আর স্টিলেরগুলোতে কী বলো তো, ওই তেল পড়লে না তুমি সাবান না দিলে সেই তেল তেল ব্যাপারটা থেকেই যায়। তো দেখো সুন্দর করে একদম থালা বাসন ধুয়ে রাতের একদম কিচেনটাকে, এই যে বললাম না যে আমি যতটা পারি একদম রাতে পরিষ্কারটা করে রাখি, কারণ রাতে কখনো আমি কিচেনটাকে অপরিষ্কার করে রাখি না। আর সত্যি এই ব্যাপারটাকে মানাতে আমি এই জিনিসটা করে আসাতে আমার সত্যি সংসারের মানে যে অনেক অনেক আর কি যে বলে না পজিটিভ ব্যাপারটা অবশ্যই আমি নিজের থেকেই ফিল করতে পারি। তো যাই হোক, দেখো পুরো কিচেনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটু ফ্রেশ হবো, গা হাত পা ধুয়ে নেবো, কারণ ওই রাতে রান্না বান্না বলো বা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি যেটা হয় ফ্রেশ হতে হয়, গা ধুতে হয়, না হলে আমি শুতেই পারবো না। তো তারপরে আমি চলে এসেছিলাম মামা মামকে খাওয়াতে, তোমাদের দাদাভাই এদিকে ডিনার করে নিয়েছে। তো আমি রাতে কিছু খাবো না বলছিলাম, আর যেহেতু পনিরটা খুব সুন্দর হয়েছে ভেবেছিলাম একটু বলেছিলাম তরকারিটা রেখে তো আমি ওটাই খাবো। তো বকা দিয়াতে যে তরকারিটা দিয়ে একটা রুটি খাও, তো তাই খেলাম আর মাম্মামকে খাইয়ে দিলাম। দিয়ে দেখো আমি যে গা ধুয়েছি আর নাইটিটাও পুরো কেচে দিয়েছি, যেহেতু যে মাছ টাছ বানিয়েছি তো মানে একটা কেমন ছোপো ছোপো ব্যাপারটা থাকে। আর আমিও গা হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো নাইটিটা এই বেডরুমে মেলে দিয়েছি, যেহেতু ফ্যান চলবে শুকিয়ে যাবে। মাম্মামও শুয়ে পড়েছে, বিছানাপত্র রেডি। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, টাটা।